ছিলটী ছিল্লকর আর একটা পর্বত আপনারা স্বাগত জানাইলাম। আচ্ছা, একটা কথা জিনিসটা বুঝলাম না, আমরা সিলটি কোটি কোটি মানুষ সকলখানো আছেন, কিন্তু ছিল্লক আমরা ট্রেডিশনাল জিনিস, কেউ শেয়ার যদি করেন সকলে তে তো আমরা বেশি বেশি মানুষে দেখবা, আর আমরা এই ট্রেডিশনাল জিনিসটা সবে জানবো, কারণ এটা এক সময় আড়াই যাইব আর কেউ হইতো নাই। তো এর লাগে আপনারা আমার এই ছিল্লক সকল সবে শেয়ার করেন যে বেশি বেশি করি, তখন বেশি মানুষে জানবো। তো আজকুর ছিল্লক আরম্ভ করি। হসুবার কথা হইতাই কিতা, ইগু আস্তা একটা নাট দিলা ফাইয়া ফরর দন বাফে ভূতে কীর্তন, হমে হমে দুস্তি হমে হমে কুস্তি, তাই আমার এমড়ার গুড়ি বেল ফই, ফুয়ার বয়স তো হবে জুম্মায় জুম্মায় আট দিন, খদু মামুর বাঙ্গা গড় কুত্তা আমায় বরাবর, ঔলেমর হৌডিফা, চুল চিড়ার বাঘ নাই নোয়ানা তলব, গাঞ্জের নাও ফাড়ে দি যায়, ইতো দিকে আঞ্জা রাতকুর ডাকাতি, খান্দে বাচ্চায় দুধ খায়, সাগি সেনাইতে না ধরলে রে শোনা তিন পিস দৌড়িয়াও ধরতে পারতে নাই, নিমরা বিলাই হর খাইবার জম, যেমন আমাই তেমন আমার নাতিন জামাই, বুতে চইলে কোনোদিন রসিদ দেয় না। ধন্যবাদ।